আমি যাচ্ছিলাম লালমনিরহাট থেকে তুষভান্ডার কালীগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছিলাম। তো কাকিনা পার হয়ে হাতের ডানে লক্ষ্য করে দেখলাম যে বিশাল বিশাল বিল্ডিং দেখা যাচ্ছে এবং এখানকার দৃশ্যটাও কিন্তু অসাধারণ লাগছে। এখানকার এক স্থানে ওকে জিজ্ঞাসা করলাম যে এটা কিসের ভবন হচ্ছে এখানে, বললো যে কৃষি বিশ্ববিদ্যালয় হচ্ছে। এই জন্য আমি অবশ্যই ক্যাম্পাসের ভেতরেই ঢুকে পড়ছি। তো এখনও কিন্তু কাজ চলমান এবং কাজ চলছে এখনও। তবে আমাদের লালমনিরহাটের গর্ব, বিশাল বড় বিশ্ববিদ্যালয় হতে চলছে, এটা বোঝাই যাচ্ছে, কারণ এখানকার যে আয়তনটা অনেক বিশাল বড় এরিয়া জুড়ে। যাই হোক, আলহামদুলিল্লাহ লালমনিরহাটবাসীর জন্য খুবই ভালো এবং খুব ভালো সংবাদ। অনেকগুলো ভবন এখানে দেখা যাচ্ছে, যে সামনে অসাধারণ একটা মসজিদ দেখা যাচ্ছে, এটা কিন্তু ইউনিভার্সিটির ক্যাম্পাসের ভেতরেই আর কি। আমি সামনের দিকে যাচ্ছি, আমি আপনাদেরকে চেষ্টা করতেছি যে যতটুকু দেখা যায় আর কি। আসলে আমার মনে হয় এই যে ইউনিভার্সিটির ভেতরটা অসাধারণ লাগবে, এখানকার যে পরিবেশটা অসাধারণ লাগবে, কারণ এখনও কিন্তু কাজ চলমান, তাতেই অনেক সুন্দর লাগছে। এই যে এখানে দেখাই যাচ্ছে ওখানে ইট টিটগুলো পড়ে আছে। তারপরে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের যে ভেতরে যে ছোট ছোট যে রাস্তাগুলো আছে, এই রাস্তাগুলো কিন্তু তৈরি করা হচ্ছে এবং বিল্ডিংয়েরও অনেক কাজ কিন্তু বাকি আছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। সব কিছু মিলেই এক কথায় যেটা বলতে চাচ্ছি আমি, আমার খুব ভালো লাগছে এই কারণেই যে আমি লালমনিরহাটের সন্তান এবং লালমনিরহাটে কিন্তু অনেক বড় বড় প্রতিষ্ঠান কিন্তু এখন তৈরি হচ্ছে। তার মধ্যে উল্লেখযোগ্য একটা প্রতিষ্ঠান হবে যে কৃষি বিশ্ববিদ্যালয়, যেটা বোঝা যাচ্ছে, অথচ আমরা কিন্তু কেউ জানি না। কোনো একটা সময় গিয়ে আমরা বলতে পারবো যে পরিচয় দিতে পারবো এই প্রতিষ্ঠানগুলো ধরে বিভিন্ন দেশের এবং বিভিন্ন জেলা থেকে কিন্তু এখানে পড়তে আসবে ছাত্রছাত্রীরা। যাই হোক, এই হলো পরিবেশ। আমি যতটুকু পারলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো দেওয়া না থাকলে অবশ্যই ফলো দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেয়েই কিন্তু আমি উৎসাহ পাবো এবং আবার উৎসাহ জাগবে এবং সামনে আরও নতুন নতুন ভিডিও আমি উপহার দিতে পারবো আপনাদেরকে। এই জন্য আপনাদের ভালোবাসা আমার খুব বেশি প্রয়োজন। আপনাদের ভালোবাসা পেলেই কিন্তু আমি অসাধারণ অসাধারণ আরও কিছু ভিডিও দিতে পারবো। আমি সামনের দিকে যাচ্ছি, সামনে আমি এখন চলে যাব অবশ্যই, কারণ আমার যাইতে হবে আবার অনেক দূরে একটু।
কেমন লাগলো ভিডিওটা আপনারা কমেন্টে জানাবেন। এখনও অনেক কাজ বাকি, যেটা বোঝা যাচ্ছে আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন, অনেক কাজ বাকি পড়ে আছে। এই যে দেখা যাচ্ছে যে ছোট ছোট রাস্তাগুলো বানানো হচ্ছে, সেই রাস্তার কিন্তু ঢালাইয়ের কাজ বাকি, অনেক কাজ বাকি দেখা যাচ্ছে। কিন্তু ভবনগুলো কিন্তু মোটামুটি অনেক বিশাল বিশাল ভবন এবং অনেক কয়েকটা ভবন কিন্তু এখানে আমি দেখতে পাইলাম। দেখেন অনেকগুলো ভবন, জায়গাটাও কিন্তু অনেক বিশাল জায়গা জুড়ে। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। আবারও বলছি, আপনারা যে যেখান থেকেই দেখছেন ভিডিওটি, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমার জন্য দোয়া রাখবেন। সবার প্রতি শুভকামনা রইল, দোয়া রইল। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম। দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিওয়ে।